ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আবার ফিরিতে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনু ছড়াবে দুই ধারে মুঠো মুঠো করি এলেব নেব ফাটে ধারে দেখি সহসারত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ বানেছে নামলে তুমি হেসে কিছু কিছুটা অঙ্গ বলি বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা আমায় না অঙ্গ কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি ভাব ভাব আছে এ ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকে বসে আমার প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট্ট কলা জবে পাত্রখানি খরে খালি রে স্বপ্ন হয়ে গেলো ফিরে তখন কালি চোখে চলে দুটি নয়ন ভোরে তোমায় কেন তিনি আমার সকল